আসসালামু আলাইকুম। আজকে যে অ্যাপটা আমি দেখাবো সেটার সঙ্গে অলরেডি আপনারা সবাই হয়তো পরিচিত, বিশেষ করে আমার লাস্ট ভিডিও অর্থাৎ রিভিউ ভিডিও যেগুলো দেখেছেন সেগুলোতে বারবার করে কিন্তু আপনাদেরকে এই অ্যাপটা আমি দেখাইছি। এই অ্যাপটার নাম হচ্ছে ওয়াইফাই speed test এবং পেয়ে যাবেন গুগলের প্লে স্টোরে। এই অ্যাপটা যখন আপনারা ওপেন করবেন তখন সঙ্গে সঙ্গে উপরের দিকে দুইটা লাইনে আপনারা রাউটারের কোন ফ্রিকোয়েন্সিতে সংযুক্ত আছেন, লিঙ্ক স্পিড, সিগন্যালের স্ট্রেংথ এবং চ্যানেল নাম্বারটা, অর্থাৎ কোন চ্যানেলে আপনার রাউটারটা এখন অপারেটেড হচ্ছে সেটা একটার পরে একটা শো করবে। আর ডান পাশের কর্নারে দেখেন একটা ইনফো বাটন আছে, এখানে প্রেস করলে আপনারা রাউটারের সব ধরনের ইনফরমেশন দেখতে পাবেন। নিচের দিকের বাম পাশে এইখানে দেখেন আপ লেখা আছে। আমরা বেসিক্যালি এই অ্যাপটা দিয়ে রাউটারের সঙ্গে আমাদের ডিভাইসের যে আপলোড স্পিড সেই জিনিসটা পরীক্ষা করব। এটা দিয়ে আপনারা ইন্টারনেটের স্পিড অর্থাৎ আইএসপি থেকে আপনারা যে ব্যান্ডউইথটা কিনেছেন তার যে ডাউনলোড স্পিড এবং আপলোড স্পিড সেটাও পরীক্ষা করতে পারবেন। তো যেহেতু এক একজন এক এক রকম আমরা ব্যান্ডউইথ কিনি, এক একজন এক এক আইএসপির লাইন চালায়, এক এক আইএসপির লাইনের মেথড এক এক রকম থাকে, তাদের যে মানে কোয়ালিটি লাইনের সেটাও এক এক রকম থাকে। সো কখনোই দেখবেন যে আপনি এই অ্যাপের মাধ্যমে কারোর সঙ্গে কারো ইন্টারনেটের যে আপলোড স্পিড এবং ডাউনলোড স্পিড সেটা কখনোই ম্যাচ করবে না। তো এই জন্য মূলত আসলে থ্রোপুট টেস্ট করাটা আসলে অনেক ইম্পর্টেন্ট, যে আমরা ডিভাইস নিয়ে এখন রাউটার থেকে কত দূরে আছি এবং সেই জায়গায় দাঁড়িয়ে কতটা স্পিড আসলে আমাদের পক্ষে পাওয়া সম্ভব হচ্ছে, এই জিনিসটা টেস্ট করাই আসলে ইন্টারনেটের যে স্পিড সেটা টেস্ট করার থেকে ইম্পর্টেন্ট। তো কেন ইম্পর্টেন্ট সেটা একটা টেস্ট করি, তারপর আপনারা বুঝতে পারবেন। আর ইন্টারনেটের যে স্পিড অর্থাৎ আপলোড স্পিড এবং ডাউনলোড স্পিড সেটাও আমরা এই থ্রোপুট টেস্ট করার পরপরই দেখাই দিচ্ছি। যাই হোক, এই অ্যাপটাতে থ্রোপুট টেস্ট করার ক্ষেত্রে আমাদের মোবাইল ফোন প্রতি সেকেন্ডে সর্বোচ্চ কত এমবিপিএস ডাটা আপলোড করতে পারতেছে সেই রেজাল্ট আসলে এখানে শো করবে। আর যেহেতু রাউটারের আপলোড এবং ডাউনলোড স্ট্রিমে সমান পরিমাণ ব্যান্ডউইথ থাকে, সুতরাং আপলোডের যে স্পিড সেটা যদি আমরা বের করতে পারি এটাই কিন্তু যথেষ্ট। এছাড়া অ্যাপটা যেহেতু মোবাইলে ইনস্টল করতে হয়, সো সেক্ষেত্রে আপলোডের বদলে আপনি যদি ডাউনলোডের অপশনটার কথা চিন্তা করেন তাহলে এই অ্যাপটাকে একটা নির্দিষ্ট সাইজের প্যাকেট ডাটাকে রাউটার থেকে মোবাইলের দিকে নিয়ে আসতে হবে, যেটা পারতপক্ষে মোবাইলে ইনস্টল করা এরকম কোনো অ্যাপের পক্ষে পসিবল হবে না যদি না রাউটার অ্যাপের মধ্যকার এই ধরনের অপশনকে সমর্থন করে। তাই আপলোডের মাধ্যমে এই যে থ্রোপুটটা আমরা টেস্ট করব এটাই আসলে বাস্তবধর্মী। এবং I think যদি ডাউনলোড স্পিডও আপনারা এইভাবে টেস্ট করেন তাহলে আপলোড এবং ডাউনলোড উভয় ক্ষেত্রেই দেখবেন যে একই রকমই স্পিড অর্থাৎ ফলাফল পাওয়া যাচ্ছে। তো অনলি থ্রোপুটটা টেস্ট করার জন্য আমাদেরকে প্রথমে ইন্টারনেট টেস্ট এই অপশনটাকে অর্থাৎ এই বাটনটাকে অফ করে রাখতে হবে, দেন স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। আপনি চাইলে থ্রোপুট এবং ইন্টারনেটের দুইটা টেস্টই একত্রে করতে পারেন, কোনো সমস্যা নাই। তো ইন্টারনেটের টেস্টটা আমরা পরে দেখাই দিচ্ছি, এখানে দশ সেকেন্ডের মতো সময় নেবে। তো আমাদের দশ সেকেন্ড শেষ হয়ে গেছে, দেখেন রেজাল্টও চলে আসছে। থ্রোপুট পাঁচশো পঁয়ত্রিশ এমবিপিএস এবং পিং দেখেন আঠারো এমএস। তো পিংটা এখানে একটু বেশি আসছে কারণ আমরা রাউটার থেকে প্রায় আপনার বিশ ফিটের মতো দূরে ছিলাম। তো বিশ ফিটের মতো দূরে থাকার কারণে সামনে অনেকগুলো অবস্ট্রাকল চলে আসছে এবং প্রচুর পরিমাণ হয়তো বা প্যাকেট লস হয়েছে, যার কারণে ল্যাটেন্সির পরিমাণটা বৃদ্ধি পাইছে। তখন প্রশ্ন হচ্ছে এই যে রেজাল্টটা আসলো আমাদের সামনে, এটা দ্বারা আমরা কি বুঝবো?
এটা আসলে আমাদেরকে কি বোঝাচ্ছে? ফার্স্ট অফ অল আপনারা প্রথমেই দেখছেন যে আমাদের মোবাইল ফোনটা রাউটারের সঙ্গে কিন্তু আটশো ছেষট্টি এমবিপিএস লিঙ্ক স্পিডে ছিল, বাট লিঙ্ক স্পিড যতই থাকুক না কেন ডিস্টেন্স, ইন্টারফারেন্স এবং আপনার মোবাইলের ক্যাপাসিটি, আপনার রাউটার এবং মোবাইলের যে প্রপার সিঙ্ক্রোনাইজেশন ইত্যাদি ইত্যাদির উপরে ডিপেন্ড করবে এখানে উল্লেখিত ব্যান্ডউইথ থেকে সর্বোচ্চ কতটা আপনি ইউজ করতে পারবেন, এবং এটাকেই বলে থ্রোপুট। আমাদের থিওরিটিক্যালভাবে প্রাপ্ত আটশো ছেষট্টি এমবিপিএস ব্যান্ডউইথের মধ্যে থেকে পাঁচশো পঁয়ত্রিশ এমবিপিএস আমরা ইউজ করতে পারবো, যেটা কিনা টেস্টের মাধ্যমে প্রমাণিত। অলওয়েজ যেখানে ব্যান্ডউইথের কোনো হিসাব নিকাশ চলে আসবে সেখানে কিন্তু অটোমেটিক্যালি থ্রোপুটের একটা ব্যাপার চলে আসবে। একটা রাস্তা সিক্সটি ফিট চওড়া থাকতে পারে, বাট দুই পাশে প্রচুর পরিমাণ রিক্সা, ভ্যান, গাড়ি ইত্যাদি ইত্যাদি দাঁড়ায় থাকার কারণে সেটার যে মূল যে রাস্তার পরিমাণ সেটা কমে চল্লিশ ফিটে নেমে আসতে পারে, এবং এই চল্লিশ ফিটটাই হচ্ছে ওই ষাট ফিট রাস্তার থ্রোপুট। অর্থাৎ রাস্তার সাইজটা অথবা ব্যান্ডউইথটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ওই রাস্তা অথবা ওই ব্যান্ডউইথের ভিতর থেকে আপনি কতখানি জায়গা ব্যবহার করতে পারতেছেন সেটা। এখন কোনো এমবিপিএস যদি আটশো ছেষট্টি এমবিপিএস শো করে রাউটারে, সেটা যদি নেমে আমরা থ্রোপুট টেস্ট করার পরে পাঁচশো পঁয়ত্রিশ বা পাঁচশো ছত্রিশ পাই, তাহলে ওই পাঁচশো ছত্রিশ অথবা পাঁচশো পঁয়ত্রিশ হচ্ছে ওই আটশো ছেষট্টি এমবিপিএস রাস্তার থ্রোপুট। এবং আমাদের টেস্টে যে রেজাল্টটা আসছে এটাই হচ্ছে যে জায়গায় দাঁড়িয়ে আমি টেস্টটা করেছি সেই জায়গার সর্বোচ্চ আউটপুটের পরিমাণ, আর পিংয়ের পরিমাণটা যেটা দেখেছেন সেটা হচ্ছে ওই থ্রোপুটের ভিতরে থাকা ল্যাটেন্সির পরিমাণ। সেকেন্ডলি আপনাকে যেটা মাথায় রাখতে হবে, এই টেস্টের সঙ্গে ইন্টারনেটের কোনো স্পিড অথবা ডাউনলোড স্পিড বা আপলোড স্পিডের কোনো সম্পর্ক নাই, সো আপনার আইএসপিরও কোনো সম্পর্ক নাই। এটা হচ্ছে সম্পূর্ণভাবে আপনার রাউটারের পারফরমেন্স টেস্ট। রাউটারের যে ব্যান্ডউইথ আছে ওয়াইফাইতে, সেই ওয়াইফাইয়ের ব্যান্ডউইথ থেকে আপনি কতটা থ্রোপুট পাচ্ছেন সেটার হিসাব। এবার আপনি চাইলে ওয়াইফাই এবং ইন্টারনেট এই দুইটা টেস্টও একত্রে করতে পারবেন। এজন্য দুইটা বাটনকে আপনাকে অন করে রাখতে হবে, দেন আপনাকে স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। এভাবে টেস্ট করলে প্রথমে আপনার ওয়াইফাইয়ের যে থ্রোপুট সেটা টেস্ট হয়ে যাবে। আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, দেখেন এখানে। দেন কিছুক্ষণ পরে আপনার ইন্টারনেটের যে ডাউনলোড স্পিড এবং আপলোড স্পিড সেটা টেস্ট করবে। তো ওয়াইফাইয়ের যে থ্রোপুট দেখেন পাঁচশো পঁচাশি এমবিপিএস শো করতেছে, আর পিং দেখেন ওয়ান এমএস শো করতেছে। তো এখন আমরা রাউটারের প্রায় কাছে আছি, যার কারণে দেখেন ওয়াইফাইয়ের থ্রোপুটটা পাঁচশো ছিয়াশি এমবিপিএস পেয়েছে এবং পিং দেখেন ওয়ান এমএস। আর আমাদের আইএসপি থেকে নেওয়া টেন এমবিপিএস এর ব্যান্ডউইথের মধ্যে ডাউনলোড স্পিড দেখেন নাইন পয়েন্ট এইট এমবিপিএস এবং আপলোড স্পিড আমাদের বরাবরের জন্য খুব ভালো থাকে লাইনে, সেক্ষেত্রে আপলোড স্পিড দেখেন আমরা কিন্তু থার্টি এমবিপিএস এরও বেশি পেয়েছি। ওকে, এখন ইন্টারনেটের যে speed test সেটা করাটা ইম্পর্টেন্ট এই কারণে যে আপনি আইএসপি থেকে যে লাইনটা নিয়েছেন সেটা আপনার আইএসপি আপনাকে অ্যাকুরেট দিয়েছে কিনা অথবা আপনার মানে লাইনে কোনো প্রবলেম আছে কিনা সেটা টেস্ট করার জন্য ইন্টারনেটের যে ডাউনলোড স্পিড এবং আপলোড স্পিড এই জিনিসটা টেস্ট করাটা ইম্পর্টেন্ট। আর থ্রোপুট টেস্ট করাটা কেন ইম্পর্টেন্ট? আপনি যে জায়গায় দাঁড়িয়ে চালাতে চাচ্ছেন ওয়াইফাই সেই জায়গাতে আসলে আপনি কি চালাইতে পারবেন সর্বোচ্চ, কতটুকু থ্রোপুট সেখানে অ্যাকচুয়ালি আছে এবং আপনি সর্বোচ্চ কোন কাজটা ওখান থেকে ভালোভাবে করতে পারবেন সেই জিনিসটা বোঝার জন্য। তো এই জিনিসটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেটা কোন ডিস্টেন্সে দাঁড়ায় করলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে, অথবা ন্যূনতম কতটুকু থ্রুপুট থাকলে আপনার ওই কাজটা আপনি ভালোভাবে করতে পারবেন, এই জিনিসটা বুঝতে পারবেন। এখন কোন থ্রুপুটে কী কাজ ভালো করতে পারবেন সেটা বোঝার জন্য ওয়াইফাই টেস্ট করার পরে আপনি এই মোর অপশনে যাবেন। এবার দেখেন এখানে কি ধরনের ফাংশন অপারেট করতে কতটুকু স্ট্যান্ডার্ড থ্রুপুট দরকার হয় সেগুলো কিন্তু মেনশন করা আছে। এটা একটা অ্যাপ্রক্সিমেট হিসাব, বাট তারপরেও বেটার এক্সপিরিয়েন্সের জন্য থ্রুপুট সম্পর্কে মোটামুটি একটা ধারণা হলেও কিন্তু আপনার রাখা উচিত, যেন আপনি যে কাজটা যেখানে দাঁড়িয়ে করতেছেন সেইখানে সেই কাজটা করার মতো উপযুক্ত থ্রুপুট আছে কিনা অন্তত পক্ষে সেটা আপনি বুঝতে পারেন। তো যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে, ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেন, সবার সঙ্গে শেয়ার করেন, দশজনকে জানায় দেন এই ভিডিও সম্পর্কে। শীঘ্রই আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।